ভাইয়াও সব জানে। ভাবি বললেন, তোর ভাইও রেডি আছে, আর হ্যাঁ, আজকে ভাইয়া না, নাম ধরে ডাকবে। আমাকে দেখে ভাইয়া উঠে দাঁড়াল। তাকে দেখে আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। ভাইয়া জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই প্রস্তুত? আমি বললাম, হ্যাঁ আমি প্রস্তুত। আমার ভাই ও ভাবি অনেকদিন ধরে সন্তান ধারণের চেষ্টা করছিলেন, কিন্তু সফল হচ্ছিলেন না। আমি তখন আমার বাবা মায়ের বাড়িতে থাকতাম। হঠাৎ করেই আমার ভাই আমাকে তার কাছে নিয়ে আসে এবং একাধিক রাত আমাকে তার স্ত্রীর মতো আচরণ করে কাটায়। আমি গর্ভবতী হয়ে যাই। আমার নাম তামিমা। আমি দেখতে অনেক সুন্দর, শরীরের গঠন নাই বা বললাম। ছেলেরা আমাকে একবার দেখলে চোখ ফেরাতে চায় না। মনে হতো তারা আমাকে কিছু বলতে চায়, কিন্তু তাদের সাহস হয় নাই কখনো। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার বিয়ে এক বছরও টিকেনি এবং সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমার মায়ের বাড়িতে থাকা আমার জন্য কষ্টের হয়ে উঠেছিল। আমার মা, বাবা ও ভাইয়ের ঠাট্টা বিদ্রুপ দিন দিন বেড়ে যাচ্ছিল। তারা মনে করত যে আমি বাড়িতে থাকলে আমার ভাই আবার বিয়ে করতে পারবে না। আমার অসহ্যত্বের কারণে আমি তাদের কথা শুনতাম, কারণ আমি আমার ইচ্ছামত প্রেমে করে বিয়ে করেছিলাম, যা এক বছরও টিকেনি। আমার মামাতো ভাই জানত যে তার চাচা ও খালা কতটা নিষ্ঠুর স্বভাবের। সে আমাকে বলল, আপু তুমি আমাদের বাসায় এসো, এখানে তুমি শান্তি পাবে। আমার জীবন অনেক চেষ্টার পরেও স্বাভাবিক রাখতে পারিনি, কারণ তার পরিবারের সদস্যরা আমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করেছিল। আমি ছাব্বিশ বছর বয়সে বিয়ে করেছিলাম এবং সাতাইশ বছর বয়সে ডিভোর্স পেয়েছিলাম। সেই দিনগুলোর কথা বারবার মনে করতে চাইতাম না। তাই যখন সুনীল ভাইয়া আমাকে তার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানালো, আমি সেই রাতেই সিদ্ধান্ত নিলাম যে আমি আর আমার বাবা মায়ের বাড়িতে থাকব না। আমার জিনিসপত্র গুছিয়ে বাসে চেপে রওনা দিলাম, কারণ আমার বাবা মাও চেয়েছিল আমি যেন বাড়িতে না থাকি। সুনীল ভাইয়ারের সঙ্গে আমার ছোটবেলার বন্ধুত্ব ছিল। সে এমন একজন যাকে আমি ভাই বলে ডাকতাম। তার কোনো সন্তান ছিল না, আর সে আমাকে খুব খুশি মনে স্বাগত জানাল। সুনীল এর বাড়িতে আমি কোনো অবজ্ঞার সম্মুখীন হইনি। সে আমার প্রয়োজনের দিকে খুব যত্ন নিয়েছিল। সেই খুশির পরিবেশে আমি ছয় দিন কাটালাম। সুনীল এবং তার স্ত্রীর মধ্যে একবারও কোনো ঝগড়া দেখিনি, কিন্তু আমার কারণে তাদের মধ্যে যেন কোনো সমস্যা না হয়, তাই আমি সুনীলকে বললাম যে এখন আমাকে বিদায় নিতে হবে। হয়তো আমার উপস্থিতির কারণে তোমরা নিজেদের সময় পাচ্ছ না। সুনীল উত্তরে বলল, এখন সময় পেয়ে আর কি লাভ। আমি বুঝলাম কিছু একটা সমস্যা আছে তাদের মাঝে। আমাদের বিয়ের আট বছর পূর্ণ হল। সুনীল আমাকে তার বাড়িতে কয়েকদিন থাকার অনুরোধ করল। সেদিন রাতে যে রুমে আমি ছিলাম, আমার রুমটা সুনীল ভাই এর রুমের পাশেই ছিল। আমি রুম থেকে বের হতেই সুনীল ভাইয়ার রুম থেকে কিছু আওয়াজ শুনতে পেলাম। মনে হচ্ছিল তার বউয়ের সাথে কথা বলছেন, আর কিছু অদ্ভুত আওয়াজ আসছিল।
এত রাতে এসব কথা ও আওয়াজ শুনে হঠাৎ আমার স্বামীর কথা মনে পড়ে গেল। রুমে ফিরে এসে কানে তুলো দিয়ে শুয়ে পড়লাম, যাতে কোনো আওয়াজ না শুনতে পাই এবং চোখের সামনে কোনো অপ্রিয় দৃশ্য না আসে। পরের দিন ভাবির বাড়িতে শ্বশুর ও খালা আলাপ করছিলেন। খালা বললেন, প্রিয়া, তুমি আর আমি কবে সুখবর শুনতে পারব? খালার প্রশ্ন শুনে প্রিয়ার মুখ ভেঙে গেল। সুনীল ভাইয়া বলল, আমাদের ফ্যামিলি প্ল্যানিং আছে, কিন্তু এখনও ভাবিনি। প্রিয়া ভাবি ওখান থেকে চলে যেতেই খালা মুখ গোমড়া করে নিজের রুমে চলে গেলেন। আমি বুঝতে পারলাম না কেন প্রিয়া ভাবি এত মন খারাপ করেছে। তাই আমি ওর রুমে গেলাম। তাকে কাঁদতে দেখে বললাম, প্রিয়া, তুই কাঁদছিস তোর খালার এই প্রশ্নে? সুনীল ভাই তো তাদের বলেছে যে তোমাদের ফ্যামিলি প্ল্যানিং আছে এবং তোমরা সবাই তা মেনে চলছ। এতে খারাপ লাগার বা কান্নাকাটি করার কিছু নেই। তুমি এখন শহরে থাকো, তোমার চিন্তাচেতনা অনেক উন্নত। আজকাল সন্তান জন্ম দেওয়া এত সহজ নয় এবং খরচও অনেক বেড়ে গেছে, হয়তো সময় বুঝে ভাইয়া বাচ্চা নিবে। এতে টেনশনের কি আছে? আমি কথা বলতে বলতে হঠাৎ প্রিয়া আমার কাঁধে মাথা রেখে জোরে জোরে কাঁদতে লাগল। তার কান্নার কারণ জানতে চেয়ে আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, প্রিয়া ভাবি, তোমার কান্নার কারণ নিশ্চয়ই অন্য কিছু। তুমি আমাকে তোমার বন্ধু ভেবে সব বলতে পারো। প্রিয়া ভাবি তখন বলল, তুমি যখন আমাকে বন্ধু ভেবে প্রশ্ন করেছ, আমি তোমাকে সত্য কথা বলব। কিন্তু এটা শোনার পর তুমি আমাকে ভাবির মতো নয়, বন্ধুর মতো আচরণ করবে। আমি প্রিয়াকে প্রতিশ্রুতি দিলাম যে আমি তাকে বন্ধুর মতোই আচরণ করব। তখন প্রিয়া বলতে শুরু করল, আমাদের কোনো পরিবার পরিকল্পনা নেই। সত্যি বলতে আমি মা হতে পারব না। আমার মধ্যে একটা ত্রুটি আছে। আমি প্রিয়াকে বোঝালাম, এত টেনশন নেওয়ার কি দরকার, মানসিক চাপ কমাও, ঈশ্বর চাইলে সব ঠিক হয়ে যাবে। যদি মা বাবা হওয়ার ইচ্ছা থাকে তাহলে এতিমখানা থেকে একটি শিশুকে দত্তক নিতে পারো। এতে তুমি মাতৃত্বের স্বাদ পাবে এবং সেই শিশুটিও ভালো থাকবে। প্রিয়া বলল, আমাদের যদি সন্তান দত্তক নিতে হতো তাহলে আমাদের বিয়ে হয়ে যেত অনেক আগেই। কিন্তু সুনীল আর আমি শুধু আমাদের নিজেদের সন্তান চাই। আমার মধ্যে কি অভাব আছে? সমাজে এটা জানাজানি হলে আমার বদনাম হবে, আর এটাই আমরা চাই না। সুনীলের কথা শুনে আমি বললাম, তোমার চেষ্টা ছেড়ে দিও না, একদিন তুমি অবশ্যই মা হবে। সেদিন সন্ধ্যায় ভাইয়া ও প্রিয়া ভাবি আমাকে তার সাথে একটা পার্টিতে নিয়ে যাওয়ার কথা বলল। আমি প্রথমে যেতে রাজি ছিলাম না, কারণ আমি ঘরে একা থাকতে চেয়েছিলাম। কিন্তু প্রিয়া ভাবি আমাকে এত বকাঝকা করল যে শেষমেশ আমি রেডি হয়ে ওর সাথে যেতে রাজি হলাম। আমি যখন রেডি হয়ে রুম থেকে বের হলাম, ভাইয়া আমার প্রশংসা করে বলল, অনেক দিন পর তোমাকে রেডি দেখছি, তোমাকে অনেক সুন্দর লাগছে। তার কথা শুনে আমি একটু লজ্জা পেলাম। পার্টিতে পৌঁছার পর সবাই জানতে চাইল আমি কখন আসলাম। প্রিয়া ভাবি চুপচাপ মাথা নাড়ল।
বাড়িতে ফিরে আমি রুমে গিয়ে জামাকাপড় বদলে রান্নাঘরে পানি খেতে গেলাম। তখন ভাই ও প্রিয়া ভাবি ঝগড়ার আওয়াজ ভেসে আসল। ভাবি বাচ্চা না হওয়ার কারণে হতাশায় কাঁদছিলেন। আমি প্রিয়াকে বললাম, এই বিষয়টা আমি আগে বুঝিয়েছি, বারবার একই কথা বলা ঠিক না, এবং সেখান থেকে চলে এলাম। রান্নাঘর থেকে পানি নিয়ে সোজা রুমে এসে বই পড়তে বসলাম। কিছুক্ষণ পর প্রিয়া ভাবি আমার রুমে এসে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। আমি বললাম, ভাবি কিছু বলতে চান? তিনি এসে আমার পাশে বসলেন। দুই ঘন্টা হয়ে গেছে আমরা পার্টি থেকে ফিরেছি, কিন্তু প্রিয়া ভাবি এখনও চেঞ্জ করেনি। সে আমার হাত ধরে বলল, তুমি আমার জন্য একটা কাজ করবে, আমার বন্ধুর মতো। সে আমাকে প্রতিশ্রুতি দিতে বলল যে আমি তাকে অস্বীকার করব না। আমি জানি সে আমার কাছ থেকে কি চাইবে, হয়তো সে আমাকে শপিং করতে বলবে, না হয় কিছু ব্যক্তিগত কথা শেয়ার করবে। আমি ভাবিকে বললাম, তুমি যা বলবে আমি করতে প্রস্তুত। তার কথা শুনে হেসে বললাম, হ্যাঁ, তুমি মা হয়ে যাবে। প্রিয়া ভাবি বলল, আমার কথা পুরোপুরি শোনো। আমি মা হতে চাই, কিন্তু তোমার মাধ্যমে। আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, আমার মাধ্যমে মানে কি? প্রিয়া ভাবি বলল, তুমি কথা দিয়েছ, তাই প্রত্যাখ্যান করতে পারবে না। গত আট বছর ধরে আমি মা হওয়ার জন্য আকুল হয়ে আছি। আমরা লাখ লাখ টাকা হাসপাতালে খরচ করেছি। আমি কত ইনজেকশন খেয়েছি। এখন আমি চাই তুমি সুনীলের সাথে কিছু রাত কাটাও, তাকে ভালোবাসো। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। ছোটবেলায় যার সাথে খেলেছি, যাকে কাল পর্যন্ত ভাই বলে ডাকতাম, তার বউ আমাকে এভাবে বলছে। আমি বললাম, তুমি কি বুঝছ? তুমি কি বলছ? প্রিয়া ভাবি বলল, হ্যাঁ, আমি ভেবেচিন্তে বলেছি। তোমাকে এই কাজ বিনা পয়সায় করতে হবে না। আমরা তোমাকে চল্লিশ লক্ষ টাকা এবং একটি বাড়ি দেব। তাদের প্রস্তাব শুনে আমি ভাবনায় পড়ে গেলাম। আমি জানতাম আমার নিজের বিউটি পার্লার খুলতে পারলে ভালো হতো। এই চল্লিশ লক্ষ টাকা দিয়ে আমি একটি ব্যয়বহুল প্রফেশনাল কোর্স করতে পারতাম এবং বড় পার্লার খুলতে পারতাম। কিন্তু প্রিয়া ভাবি প্রস্তাব শুনে আমি বললাম, এসব কি বলছো তুমি? ভাইয়াও সব জানে। ভাবি বললেন, তোর ভাইও রেডি আছে। আর হ্যাঁ, আজকে ভাইয়া না সুনীল বলে ডাকবে। আমাকে দেখে ভাইয়া উঠে দাঁড়াল। তাকে দেখে আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। ভাইয়া জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই প্রস্তুত? আমি বললাম, হ্যাঁ। তখন প্রিয়া ভাবি বলল, এখন থেকে ভাই না সুনীল বলে ডাকবে। তারা সন্তান চেয়েছিল, আর প্রিয়া ভাবি মা হতে অনেক কষ্ট সহ্য করেছিল। আমার বয়স মাত্র সাতাইশ বছর। আমি জানতাম না ভবিষ্যতে বিয়ে করব কিনা বা কেউ আমাকে তার মনের জায়গা দিবে কিনা। সুনীল আমার মামাতো ভাই, তাই ছোটবেলা থেকেই বিয়ে করতে পারিনি। কিন্তু সব ভুলে আমি কাজ আর ন্যায্য পাওনা নিতে যাচ্ছিলাম, যাতে ভবিষ্যতে আর কারো সাহায্য নিতে না হয়।
আমি দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিলাম। হঠাৎ বোনের গলা শোনা গেল, আমরা এখনই পার্টি থেকে ফিরেছি, তুমিও ক্লান্ত, আজ বিশ্রাম নাও, কাল থেকে শুরু হবে। আমি মাথা নেড়ে রুমে চলে গেলাম। রাতের খাবার খেয়ে পরের দিন আসল। কিছুক্ষণ পর প্রিয়া ভাবি এসে বললেন, সুনীল কখনো অন্য মেয়ের দিকে তাকায় না, কিন্তু এখন সে যা করবে আমাদের জন্যই করবে। তার হাতে একটা নাইট গাউন ছিল, যা অনেক সুন্দর আর আকর্ষণীয় ছিল। তিনি বললেন, তুমি এই পোশাক পরে সুনীল এর রুমে যাও, সে তোমার দিকে আকৃষ্ট হবে। প্রিয়া ভাবি বললেন, মনে রেখো, এটা শুধু একটা চুক্তি, অন্য কোনো ভাবনা আনবে না। মনে মনে এই চুক্তি মনে রেখে আমি সুনীল এর রুমে গেলাম, শুধু আমার ভবিষ্যতের কথা ভেবে। মাথা নেড়ে সুনীল ভাই এর ঘরে চলে গেলাম। সুনীল ভাই রুমে কোথাও দেখা যাচ্ছিল না। প্রিয়া ভাবি তাকে তার রুমে ডাকল, সে তখন বাথরুমে ছিল। প্রিয়া ভাবি বলল, তাতিমা রুমে এসেছে। সুনীল বলল, আমি ফ্রেশ হয়ে আসছি। প্রিয়া ভাবি বুঝতে পেরে বেরিয়ে গেল। আমি রুমের আলো নিভিয়ে দিলাম। সুনীল ভাইয়া বাথরুম থেকে বেরিয়ে এসে আমার পাশে বসল। আমরা কেউই কিছু বলছিলাম না। হঠাৎ সুনীল ভাইয়া আমার ঘাড়ে হাত রাখল। আমি মনে করলাম এটা আমার ভবিষ্যতের জন্য একটা চুক্তি, আমাকে এটা করতে হবে, আর আমি এক দম্পতিকে বাবা মা হওয়ার সাহায্য করছিলাম মাত্র। সুনীল এর সাথে কাটানো রাতে পর আমি গর্ভাবস্থার উপসর্গ অনুভব করলাম। এখন আমি নিজেই ঘর অন্ধকার করে দিতাম। সুনীলও তাই চেয়েছিল। এক মাস পর আমি মশলাদার খাবার খেতে লাগলাম। সুনীল আমাকে তার এক বন্ধুর চেকআপে নিয়ে গেল। অন্তঃসত্ত্বা হওয়ার খবর শুনে সুনীল ও প্রিয়া ভাবি মুখে খুশি দেখে আমিও খুশি হলাম। সুনীল আমার প্রতি অনেক বেশি যত্নশীল হয়ে উঠল। সুনীল দ্রুতই উধাও হয়ে যেত, যদিও সে তার স্ত্রীর সন্তান হওয়ার অজুহাত দেখাত। গ্রামের কিছু মহিলা তার বউকে বন্ধা বলে ডাকতে শুরু করেছিল। আমি তাকে সাহায্য করতে চেয়েছিলাম। সুনীল অনেক আত্মীয় স্বজন এড়িয়ে চলত, অফিসে যাওয়ার সময় তাকে এড়িয়ে যেত এবং ঘরে তালা দেখে ফিরে যেত, যাতে প্রিয়া ভাবির পেট দেখা না যায় এবং কারও প্রশ্নের সম্মুখীন না হতে হয়। প্রিয়া ভাবি বাইরে যেতে হলে অনলাইনে একটি নকল পেট অর্ডার করেছিলেন, যা তাকে গর্ভবতী দেখাত। আমি বাবা মাকে জানিয়েছিলাম যে আমি শহরে কাজ করছি এবং তার বাড়িতে ফেরা আমার পক্ষে সম্ভব নয়। প্রথম চার মাস ধীরে ধীরে চলে গেল। তারপর পঞ্চম মাসেও পেট দেখা দিতে শুরু করল। সুনীল এবং প্রিয়া ভাবি আমাকে তাদের বাড়িতে থাকার জায়গা দিয়েছিলেন, সব ধরনের সুবিধা দিচ্ছিলেন। হঠাৎ করেই সুনীল আমার পেটে হাত রাখে, সন্তানকে অনুভব করতে চায়, তাই আমি কিছু বলিনি। গর্ভাবস্থার কারণে কখনো কখনো রাতে ঘুমাতে পারতাম না। হঠাৎ করে সুনীল আমার খুব কাছে চলে আসত এবং অনুচিত কাজের চেষ্টা করত। আমি প্রিয়া ভাবিকে জানালে তিনি বললেন, কোনো ফালতু কাজ করো না, সুনীল প্রতিদিন আমার সাথে ঘুমায়, সে আমাদের বাচ্চার জন্য চিন্তিত। সে আমার কথা বিশ্বাস করেনি। সুনীল আমার কাছে রোজ আসতে শুরু করেছিল, যা শুধুমাত্র আমাদের চুক্তির অংশ ছিল।
আমাদের মধ্যে চুক্তি ছিল, কিন্তু সুনীল আমাকে ভালোবাসতে শুরু করছিল। একদিন সে আমার রুমে এসে আমার ভারী পেট নিয়ে না বুঝেই আমার শরীরের উপর জোর খাটাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি করছো? কিন্তু সে কিছু না বলে চালিয়ে গেল। সে আমার খুব কাছে আসতে চাইল। আমি ভয়ে কিছু বলতে পারছিলাম না। তিনি সে সব করে চলে গেলেন, আর আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি ভাবছিলাম, এই অবস্থা থেকে কিভাবে বের হব। আমার পেটের বাচ্চার জন্য এসব খারাপ হবে। পরের দিন সকালে প্রিয়া ভাবি আমার রুমে এলেন। আমার উঠতেও কষ্ট হচ্ছিল। দিদি আমাকে বিছানা থেকে উঠতে সাহায্য করলেন। উঠে দেখলাম বিছানা নষ্ট হয়ে গেছে। প্রিয়া ভাবিও ভয় পেয়ে গেল। ডাক্তার ওষুধ দিয়েছেন, পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু ডাক্তার বললেন, ভবিষ্যতে এমন হলে গর্ভবতী মহিলার জীবন বিপন্ন হতে পারে। আমি প্রিয়া ভাবি বললাম, কয়েকদিন আগে আমি তোমাকে বলেছিলাম সুনীল আমার রুমে এসে শুধু পেটে হাত দেয় না, অন্য অন্যায় করারও চেষ্টা করে, কিন্তু তুমি আমার কথায় বিশ্বাস করনি। এখন আমি নিশ্চিত যে তুমি আমার কথা বিশ্বাস করবে। সে অনুভব করেছিল যে আমি কখনোই কল্পনা করতে পারিনি যে গর্ভাবস্থায় আমি এমন একটি ন্যাক্কারজনক ঘটনার শিকার হব। হঠাৎ সুনীল শুরু করল অগ্রহণযোগ্য কাজ। যখন সে আমার গাউনটা নিচ থেকে সরিয়ে দিল, আমি জোরে চিৎকার করতে লাগলাম। আজ সুনীল সমস্ত সীমা অতিক্রম করেছে। সে আমার মুখে হাত দিয়ে আমার চিৎকার থামানোর চেষ্টা করল। তারপর আমি রুমে জোরে চিৎকার করতেই আলো জ্বলে উঠল এবং সে মুখ ফিরিয়ে নিল। প্রিয়া ভাবি এসে দেখল সুনীল আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল। এখন প্রিয়া ভাবির বিশ্বাস হচ্ছিল যে আমি তাকে যা বলেছিলাম সব সত্য, কারণ আমি গর্ভাবস্থায় এসব কাজ মোটেও শোভা পায় না। তারপরে আবার আমরা একটি কন্ট্রাক্ট করছিলাম। তাই প্রিয়া ভাবি সুনীলকে বুঝিয়ে নিয়ে যায়। সুনীল ভাই তার ভুল বুঝতে পারে, কারণ এই অবস্থা এসব কাজ করলে আমার গর্ভে থাকা সন্তানের জন্য অনেক খারাপ কিছু ঘটবে। তার কিছুদিন পর আমি সন্তান জন্ম দেই। সন্তান জন্মের পর সে আমাকে টাকা ও বাড়ি দিয়েছিল। এরপর প্রিয়া ভাবি সুনীলকে নিয়ে তার মায়ের বাড়িতে চলে যায়, আর আমি এই টাকা পয়সা আর বাড়ি নিয়ে সুখে থাকতে শুরু করি। এখন আমি অনেক ভালো আছি। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।